আমার হাতের মধ্যে থাকা এই যে বাদামগুলো আপনারা দেখতেছেন, বাদামগুলো আমরা খোসাযুক্ত বাদাম, এগুলো খোসা বের করে তারপর আমি এই বাদামগুলা খাচ্ছি। তো বিষয় হচ্ছে, এগুলো যদি আমি এইরকম একশো গ্রাম হাতে নিতাম তো একসাথে এভাবে খেয়ে ফেলতাম, কিন্তু দেখা যাচ্ছে খোসাযুক্ত বাদাম থাকায় সেটা আমরা কিন্তু সহজেই একসাথে খেতে পারছি না, কারণ এটার ছাল আমরা প্রথমে এগুলো সরাইতে হয়, তারপর খেতে হয়। বিষয়টা এমন যে আপনার আমার জীবনে কিছু সফলতা আছে যেটা সহজেই বুক করা যায় এবং সহজেই পাওয়া যায়, সেটা বেশিক্ষণ আহ বুক করতে সময় নেয় না। কিন্তু এরকম যদি আমরা খোসাযুক্ত বাদামটা খোসা ছাড়িয়ে খাই তাহলে অনেক সময় নিয়ে খাওয়া যায় এবং একটা মজাদার ফিল আসে। কিন্তু খোসামুক্ত যে বাদামগুলো আমরা খুব সহজেই খেতে পারি এবং ক্ষণস্থায়ী সময়ের জন্য। ঠিক তেমনি ভাবে আপনার আমার জীবনে কিছু সফলতা আছে যেগুলো খুব সহজেই আসে আবার খুব সহজেই চলে যায়। আর এইরকম যদি খোসা যুক্ত যে বাদামগুলো আছে এগুলো খোসা ছাড়িয়ে তারপর যে খাওয়ার একটা মজা, সেটা কিন্তু দীর্ঘ সময় ধরে খাওয়া যায় এবং আলাদা একটা ফিল পাওয়া যায়, মজা পাওয়া যায়। তো আপনার আমার জীবনে যে সফলতাটা মানে দীর্ঘমেয়াদী হবে, পরিশ্রমের মাধ্যমে আসবে, সেই পরিশ্রমের সফলতাটুকু দীর্ঘায়ু হবে এবং সেটাতে অনেক স্বাচ্ছন্দ্য আছে। তো এটা খোসা ছাড়ানো যদিও পরিশ্রম কষ্টকর বিষয়, কিন্তু এটা খাওয়ার মজা আলাদা। ধন্যবাদ।